শান্তিপূর্ণ ও টেকসই প্রত্যাবাসন ছাড়া রোহিঙ্গা সংকট সমাধান সম্ভব নয় বলে মনে করেন বিশেষজ্ঞরা। এজন্য গণমাধ্যম ও আন্তর্জাতিক সম্প্রদায়ের সহযোগিতা দরকার বলে মনে করেন দুর্যোগ ব্যবস্থাপনা সচিব। এ নিয়ে কূটনৈতিক তৎপরতার কথা জানান পররাষ্ট্র মন্ত্রণালয়ের মিয়ানমার বিভাগের প্রধান। কক্সবাজারে রোহিঙ্গা সংকট নিয়ে সেমিনারে এসব কথা বলেন তারা।
Groups led by the head of the Myanmar government, Aung San Suu Kyi, has stalled.
Myanmar সেনাবাহিনীর গণহত্যা থেকে বাঁচতে দুই হাজার সতেরো সালের পঁচিশ আগস্ট থেকে বাংলাদেশে পালিয়ে আসে বারো লাখের বেশি রোহিঙ্গা।
She faces increased legal pressure for progress as the peace talks were a campaign.
আট বছরেও ফিরতে পারেনি তারা, হারিয়েছে আন্তর্জাতিক মনোযোগও। রোহিঙ্গা সংকট ও সমাধান নিয়ে রোববার সেমিনার করে কমনওয়েলথ জার্নালিস্ট অ্যাসোসিয়েশন সিজিএ, সহায়তায় ছিল শরণার্থী ত্রাণ ও প্রত্যাবাসন কমিশন আরআরসি এবং ব্র্যাক।
বাংলাদেশের মানুষ কিন্তু হিউম্যানিটেরিয়ান দিক দিয়ে তারা কিন্তু অনেক এগিয়ে, তারা উপকার করতে চায়, কিন্তু উপকারটা কতদিন কন্টিনিউ হবে?
যেহেতু আপনাদের কোনো কমন কনসেনসাস কোনো কিছু তৈরি হয়নি রোহিঙ্গা ক্রাইসিস নিয়ে, কিছু কিছু জায়গায় মনে হয় একটা কনসেনসাস থাকা উচিত।
রোহিঙ্গা প্রত্যাবাসনে স্পর্শকাতর অনেক বিষয় মাথায় রেখে কূটনৈতিক প্রচেষ্টা চলছে। স্থানীয় মানুষ ও রাজনীতিবিদদের সহায়তার পাশাপাশি রোহিঙ্গাদেরও আওয়াজ তোলার আহ্বান জানালেন পররাষ্ট্র মন্ত্রণালয়ের মিয়ানমার উইংয়ের প্রধান।
রাজনৈতিক নেতৃবৃন্দ, সামাজিক নেতৃবৃন্দকে এগিয়ে আসতে হবে, সরকারকে সাহায্য করতে হবে। রোহিঙ্গা কণ্ঠস্বর অতি গুরুত্বপূর্ণ, সাম্প্রতিকভাবে উঠে এসেছে।
দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ সচিব বলছেন, রোহিঙ্গা সংকটের সঠিক চিত্র তুলে ধরতে সাংবাদিকদের ভূমিকা কম নয়। আন্তর্জাতিক সম্প্রদায়ের সহযোগিতায় শান্তিপূর্ণ প্রত্যাবাসন ছাড়া আর কোনো সমাধান নেই বলছেন তিনি।
তাৎক্ষণিকভাবে যদি স্থানীয় জনসাধারণ যদি রিভোল্ট করতো না, আমরা তখন করবো না, সরকার নিতে পারতো না। তার মানে এটা মহানুভবতা দেখিয়েছে, মানবতা দেখিয়েছে সাধারণ জনগণ। কিন্তু দীর্ঘদিন চলার ফলাফল যেটা অনেকেই বলেছেন যে এখন একটা কনক্রিট অবস্থা চলে আসছে।
মিয়ানমারের রাখাইন এখন আরাকান আর্মির দখলে, তাই শান্তিপূর্ণ প্রত্যাবাসনে
At the end of two thousand eighteen, fighting between the ethnic Arakan Army.
Violence, peace appears to still be well out of reach, and that could have consequences for the general election early next year.
আরও সময় লাগবে বলছেন বিশ্লেষকরা। Rezwanul Haque, Independent News, Cox's Bazar.